জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমময় ভগবান, পরম প্রেমাস্পদ, প্রেমামৃত রসঘন বিগ্রহ, সেই ভগবান যিনি করুণা করে আসেন, যিনি করুণা করে অবতীর্ণ হন আমাদের মতো পাপী তাপিকে উদ্ধার করার জন্যে, সেই ভগবান আমাদের উদ্ধারের জন্যে সমস্ত কিছু করেন। তার সমস্ত খেলা, তার সমস্ত লীলা সবই আমাদের জন্যে, আমাদের মতো অসহায়কে সহায় দেওয়ার একমাত্র সম্বল সেই পরম প্রেমময় ভগবান। আজ আমরা মহাপ্রভুর একটি সুন্দর কথা জানব যে মহাপ্রভু কলি সন্তরণ যে উপনিষদ, কলি সন্তরণ উপনিষদে যা মন্ত্র ছিল সেই মন্ত্রটিকে উল্টে দিলেন কেন? অর্থাৎ আমরা যে কলিযুগের মহামন্ত্র জানি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইটি আগে অর্থাৎ এর আগে কলি সন্তরণ উপনিষদে এই মন্ত্রটি বিবরণিত আছে। কলি সন্তরণ উপনিষদে কি আছে? হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই মন্ত্র থেকে উল্টে মহাপ্রভু কলিযুগের মহা নাম মহামন্ত্র সংকীর্তন প্রবর্তন করলেন। সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যোগ্যে তারে যে ভজে সেই ধন্য, সেই ভগবান। এবার শুনুন, ভগবান নিজেই শাস্ত্র রচনা করেন। কেমন? ভগবান বেদব্যাস সমস্ত শাস্ত্রের রচয়িতা। ভগবান বেদব্যাস, ব্যাসদেবকে বলা হচ্ছে ব্যাস ও নারায়ণ সাক্ষাৎ। এবং ব্যাসদেব যে নারায়ণ, তিনি কখন আসেন না, প্রত্যেক কল্পে ভগবান নারায়ণ অবতার রূপে কল মানে অংশ অবতার এবং কলা অবতার রূপে আসেন। কলা অবতার, ভগবান নারায়ণের কলা অবতার হলেন ভগবান বেদব্যাস অথবা ভগবান ব্যাসদেব। এই ব্যাসদেবের কাজ হচ্ছে শাস্ত্রকে বিভাজন করা এবং জগতের কল্যাণের জন্য সেই শাস্ত্রের প্রচার করা। এবার প্রশ্ন হচ্ছে যে যখন শাস্ত্রে আগে থেকেই তিনি রচনা করেছিলেন, তাহলে আবার মহাপ্রভু সেটাকে এসে পরিবর্তন করলেন কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেই কারণে আপনারা যদি জেনে থাকেন যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রচনা হয়েছিল কেন, কারণ এই শ্রীমদ্ ভাগবত রচনা হওয়ার যে কতগুলি কারণ ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে যে বেদ পড়ার অধিকার কিন্তু সবার জন্য ছিল না, তাই না? বেদ পড়ার অধিকার শুধুমাত্র ব্রাহ্মণ কুলস্থ ব্রাহ্মণ পুরুষেরই ছিল। ব্রাহ্মণ ঘরের স্ত্রীরও কিন্তু বেদ পড়ার অধিকার ছিল না। সেই কারণে যদি শাস্ত্র আমরা না পড়ি, শাস্ত্র আমরা না জানি, ভগবানের কথা না পড়ি, তাহলে বৃথা, জীবন বৃথা, জনম বৃথা, এবং আমরা তো উদ্ধার হওয়ারই পথ পাবো না। অন্যান্য জাতি, অন্যান্য বর্ণ তো আলাদা কথা। ভগবান বলছেন গীতায় যে চাতুর্বর্ণং মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ, গুণ এবং কর্মের দ্বারা ভগবান চারটি বর্ণ সৃষ্টি করেছেন। কোনো বর্ণই কিন্তু ছোট নয়, কোনো বর্ণই কিন্তু খুব বড় নয়। ব্রাহ্মণ মানে এরকম ব্যাপার নয় যে ব্রাহ্মণ খুব বড় আর শূদ্র মানে খুব ছোট, এরকম ব্যাপার নয়। ভগবান প্রত্যেকের কর্ম অনুযায়ী ভগবান বিভিন্ন বর্ণের সৃষ্টি করেছেন, প্রত্যেকের মধ্যেই তিনি বর্তমান, মনে রাখবেন। তো যেহেতু ব্রাহ্মণ ছাড়া ভগবানের এই বেদের, যেহেতু বেদের মন্ত্র উপনিষদ কি হলো, বেদেরই একটি অংশ, এই বেদের অধিকার সবার নাই। সেই অধিকার যদি নাই থাকে, মানে সেই কথা যদি নাই করতে পারি, তাহলে শাস্ত্র যদি নাই পাঠ করতে পারি, শাস্ত্রের আচরণ যদি নাই করতে পারি, নাই জানতে পারি, তাহলে তো আমাদের জীবনটাই বেকার হয়ে যাবে, তাই না? তো mahapravu সেই কারণে সবার অধিকার করার জন্যে সেই মন্ত্রকে উল্টো করে বললেন হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা ছিল কলি সন্তরণ উপনিষদ, এবং এর থেকে mahapravu মহা সংকীর্তন প্রবর্তন করলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহানাম, এই নামেই একমাত্র আমাদের উদ্ধার। মহাপ্রভুর অহৈ অহৈতুকী করুণায়, এই কারণে আমি প্রাথমিক প্রথমে বললাম তার অহৈতুকী করুণাতেই আমাদের একমাত্র উদ্ধার হওয়ার পথ, তাছাড়া কোনো উপায় নাই। তাই সেটিই সত্য। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।